এ কি বৌমা, তুমি এ কি ধরনের পোশাক পরেছো? একটা হাফ প্যান্ট আর গেঞ্জি। লোকে দেখলে বলবে কি, পাড়া প্রতিবেশী কি বলবে? আমাদের মান সম্মান বলতে কিছু থাকবে?
আমি কি এমন ড্রেস পরলাম মা, যার জন্য আপনাদের বাড়ির কোনো মান সম্মান থাকবে না? আর তাছাড়া এরকম ড্রেস তো আমার বাড়ির সবাই পরে।
তোমরা শহরের মেয়েরা কি কি পরলে কি না পরলে তাতে আমার কি? আমাদের গ্রামে এরকম পোশাক কেউ পরে না। তুমি এখন গ্রামের বউ, সেটা মাথায় রাখতে হবে। আমাদের গ্রামের মেয়েরা তোমাদের মতন এরকম উলঙ্গ হয়ে থাকে না।
কি, আমি উলঙ্গ?
তোমাকে এই পোশাকে একটু মানাচ্ছে না। গ্রামের বউদের একটু দেখো, হাতে শাখা পলা, কপালে সিঁদুর, শাড়ি পরে থাকে, কত সুন্দর দেখতে লাগে। লোকে একটাই কথা বলে, শাড়িতেই নারী। আর তোমাকে কি দেখতে লাগছে একটু দেখো গিয়ে।
দেখুন, আমি এই গ্রামের অজপাড়াগার গ্রামের মেয়েদের মতন শাড়ি পরে সং সেজে ওরকম বসে থাকতে পারবো না। আর শুনুন, আমি এই শহরের কালচার ছেড়ে না এই গ্রামের আনকালচারও হতে পারবো না।
বৌমা, তুমি ভুল করছো। আমরা গ্রামের মানুষ, এই গ্রামে আমাদের একটা মান সম্মান আছে। আমি আজই বাবুকে ফোন করে সব বলে দেব।
আর শুনুন, এগুলো তো আমার কিচ্ছু যায় আসে না। আর একটা কথা কান খুলে শুনে রাখবেন, আপনার ছেলেকে কিন্তু আমার বাবা টাকা দিয়ে কিনে নিয়েছে।
বৌমা এ কি বলে গেল? আমি ভেবেছিলাম বৌমা শহরের মেয়ে হয়েও ভালো হবে, বৌমা তো একটু ভালো মেয়ে না, আমাকে তো পাঁচ সাত কথা শুনিয়েই যাবে। আজকেই আমি বাবুকে ফোন করে সব কথাই বলবো। হ্যালো হ্যালো বাবু, বাবু তুই তাড়াতাড়ি বাড়ি আয়, বৌমা যা করছে না আমি একটু সহ্য করতে পারছি না।
মম, মম, ভুক লাগাও, খানা দাও।
কি বললো বৌমা, যাই গিয়ে শুনে দেখি। হ্যাঁ বৌমা, কি বলছো? হ্যাঁ হোক, কিছু বুঝতে পারলাম না।
হ্যাঁ বললাম খিদে লেগেছে, খাবারটা দাও না।
হ্যাঁ দিচ্ছি। সারাদিন বসে থেকে খাওয়ার ফোন দেখার কোনো কাজ নাই,
একদম তাই, আনকালচার বাইয়ে ভূত একটা।
দেখলেই গা জ্বলে যায়। এ নাও খাও।
ইস, এ কি খাবার? এ তো আমার বাড়ির কাজের লোকও খায় না। আমি তো chicken butter masala, pasta, chowmein এগুলো খাই।
আমাদের এইখানে এই সবই খায়। তুমি যদি না খেতে চাও, তুমি ওই যেসব খেতে চেয়েছো ওইগুলো নিজে নিজে বানিয়ে খাও।
এইসব কি খাওয়া যায়? কি মরতে যে এই গ্রামে আমি বিয়ে করেছি কে জানে। যাক, মনটা একদম ভাল লাগছে না, একটা বরং সিগারেটই খাই। এই যা, সিগারেটও তো নেই, তাহলে তো বরং ডান্স করি।
আমি সকাল থেকে কাজ করে মরছি, আর বৌমা একটা কাজও করে না। কি যে মরতে শহরের মেয়েকে বউ করে এনেছিলাম। করেছে করেছে বিয়ে ঠিক ছিল, যদি বাবু বাবুর সঙ্গে নিয়ে যেত তাও একটা ছিল, এখানে রেখে গিয়েছে মরতে আমাকে জ্বালাতে। যাই গিয়ে বলি একটু কাজ করতে। সারাদিন এই ফোন দেখা আর উল্টা পাল্টা নাচন কদন করা। আজকে আমি ফোনটাই কেড়ে নেব। আর সারাদিন জানি কার সঙ্গে এত কথা বলে। তোমার কি একটু লজ্জা লাগে না সারাদিন নাচানাচন করো? তুমি যে একটা বাড়ির বউ, সেই হিসাব কি তোমার আছে? আমি একা সারাদিন কাজ করে মরি।
আমি কেন কাজ করবো? হ্যাঁ, আমি কি এ বাড়িতে কাজ করার জন্য এসেছি? আর তাছাড়া আমার বাড়িতে তো সব কাজের লোকেরাই করে, আমার বাবা এসব কাজ টাজ করার কোনো অভ্যাসই নেই।
তা তোমার বাবাকে বলো না তোমার জন্য কাজের লোক পাঠাতে। আমি কি তোমার দাসী নাকি?
তা আমার বাবা টাকা পাঠাতে যাবে কেন? আর আপনার ছেলের চাকরির সময় আমার বাবাই না টাকাটা দিয়েছিল, তারপরে গিয়ে আপনার ছেলের চাকরিটা হয়েছে। আর আপনার ছেলেকে আমার বাবা টাকা দিয়ে কিনে নিয়েছে, তাই আপনার ছেলেও আমার চাকর, আর এই বাড়িতে আপনিও আমার চাকর। আর আপনার সাহস কোথা থেকে হলো যে আমার হাত থেকে ফোনটা কেড়ে নেওয়া? আর যে হাত দিয়ে আমার মোবাইল আপনি কেড়ে নিয়েছেন সেই হাত না আমি ধরে জাস্ট ভেঙে দেব।